সম্মানিত ভিউয়ারগণ, এ পর্বে আমরা নতুন কিছু দেখাতে যাচ্ছি। কাজেই নতুন খামারের সন্ধানে আমরা ছুটেছি নতুন গন্তব্যে। সকাল 7 ঘটিকায় আমরা বের হয়ে পড়লাম। সঙ্গে ছিল ক্যামেরাম্যান। দিনটা ছিল চমৎকার, কিন্তু আকাশে ছিল প্রচণ্ড রোদ ও ছোট ছোট মেঘের ভেলা। নাম হারুন প্রামাণিক। সংসারে আয় রোজগার নাই বললেই চলে। কাজেই তিনি বাধ্য হয়েছেন এরূপ একটা খামার গড়ে তোলার জন্য। তো বন্ধুরা, হাঁস এখন একটি অর্থকরী পাখি। হাঁস গৃহপালিত এক প্রকার পাখি। সেই সাথে প্রাচীনকাল হতেই গ্রামের মানুষেরা তাদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করতে ঘরে ঘরেই পালন করতে থাকেন এই হাঁস। আজ এই হাঁস বাণিজ্যিকভাবে লালন পালন করা হয়, কিন্তু সব খামারের পক্ষে এই হাঁস পালন সম্ভবপর নয়। শত বাধা বিপত্তির মাঝেও হারুন প্রামাণিক গড়ে তুলেছেন এই ভ্রাম্যমাণ খামারি। তিনি কয়েকদিন পর পর নতুন স্থানে যান এবং টোং পেতে রাত্রি যাপন করেন এবং তার খামারের দেখভাল করেন। আজ আমরা জানাবো সেই খামারের বিস্তারিত কাহিনী। এখানে কিছু পরিমাণ পানি আছে, আর এই পানির কারণেই আপনার হাঁসের জন্য একটা সুষম পরিবেশ হয়। বাস্তব পক্ষে যে বৃক্ষ ছাড়া বাড়ি যেমন, পানি ছাড়া হাঁস তেমন, তাই কাজেই পানি ও হাঁসের যোগাযোগ অবিচ্ছেদ্য। আপনারা ক্যামেরার সম্মুখে দেখতে পাচ্ছেন রাশি রাশি হাঁস। আমরা খুব নিকটে গিয়ে আপনাদের সেই প্রতিচ্ছবি আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। এখানে দেখা যাচ্ছে অনেকগুলো খাকি ক্যাম্বেল হাঁস। এই খাকি ক্যাম্বেল হাঁস কিন্তু উন্নত প্রজাতির এক ধরনের হাঁস, যে হাঁসগুলো সাধারণত ইংল্যান্ড থেকে বাংলাদেশে এসেছে। এ সমস্ত হাঁসের বৈশিষ্ট্য হলো যে আপনার বছরে 365 দিন থাকে। এই হাঁসগুলো সাধারণত বছরে 250 থেকে 300টি ডিম দিয়ে থাকে। আর হাঁসের ডিম প্রতি হালি 40 টাকা দরে বিক্রি হয়, যা বিভিন্ন বিক্রেতা খামারিদের কাছ থেকে 40 টাকা হালি দরে কিনে নিয়ে স্থানীয় বাজারে সাপ্লাই দিয়ে থাকেন। এরকম মনোরম দৃশ্য হয়তোবা আপনার চোখে খুব কমই পড়বে। আমরা ক্যামেরাটা একটু জুম করে দেখাচ্ছি, দেখুন হাঁসগুলো কত সুন্দর চড়ে বেড়াচ্ছে, কি সুন্দর মনোরম দৃশ্য।
আর বেটি শালা ভেঙে গেলে।
শালা আগে কানটা কাটিছে শালা।
সম্মানিত ভিউয়ারগণ, আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্যামেরার সম্মুখে দুইজন ভ্রাম্যমাণ খামারি দাঁড়িয়ে আছেন। তারা এই যাযাবরের মতো করে হাঁস লালন পালন করেন। তারা এখন তাদের থাকার বাসস্থান তৈরি করছেন যে এখন চৈত্র মাস, ঝড় বৃষ্টি বাদল হতে পারে, সেজন্য তারা খুব তাড়াহুড়ি করছেন। আমরা মিডিয়ার সম্মুখে তাদের নিতে সাক্ষাৎকার নিতে চেয়েছিলাম, কিন্তু তারা সাক্ষাৎকার দিতে এই মুহূর্তে প্রস্তুত নয়। তারা বলছেন যে যে কোনো মুহূর্তে বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে, তো আমাদেরকে অপেক্ষায় রেখেছেন পরবর্তীতে সাক্ষাৎ নেওয়ার জন্য। তো সে পর্যন্ত আজ তারা কিভাবে কাজ করছেন সেইটাই আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন তারা কাজের ফাঁকে ফাঁকে কিন্তু মোবাইলে মিউজিক অডিও গান শুনছেন। তাদের কিন্তু একমাত্র বিনোদন স্থল কিন্তু এইটাই, যে তারা যেখানেই যাক তারা এই রকম বিভিন্ন বাংলা সিরিজের গান, যেমন বাংলা লোকগীতি, ভাটিয়ালি, পল্লীগীতি, জারি গান, সারি গান ইত্যাদি গান শুনে থাকেন। তো ভাই, অ্যাকচুয়ালি আমরা জানি না যে এই যে বাসস্থানটা তৈরি করছেন, এটা কি আপনাদের নিজেদের থাকার জন্য?
হ্যাঁ, নিজেদের থাকার জন্য।
আচ্ছা, এইটার নাম কি টোং নাকি অন্য কিছু আছে?
এটার নাম ওই আমরা কই বাওর, থাকার বাওর।
ও, থাকার ভাওর বা স্থানীয় পরিভাষায় এটাকে টোং বা ভাওর বলে। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব শহরেই যে বাঁশ থেকে তোলা কিছু বাতা এবং ছোট ছোট বাঁশ দিয়ে এই টোংটা তৈরি করা হচ্ছে বা ভাওর তৈরি করা হচ্ছে। এখন আমরা ভাওরের নিচের দিকে একটু ক্যামেরাটা শো করি, আপনারা দেখুন যে তারা কত যত্ন সহকারে এই বাওরটি তৈরি করছেন।
কাগজ বলে কথা শুনে না।
ধরো এটা
বাতা সাথে খাওয়া।
এই বাওরটির বর্তমান অবস্থান জিপিএস লোকেশন থেকে আপনার গাজনা বিলের মাঝে অবস্থিত এমন একটি গ্রাম, বস্তাল গ্রামের পাশে অবস্থিত যে রোড, সেই রোডের বাম পাশে অবস্থান এই বাওরটি, যা আপনারা দেখতে পাচ্ছেন।
সুতি কোনে রে? হ্যাঁ।
এবং রাস্তা দিয়ে যাচ্ছে সারি সারি গাড়ি।
তো খামারি ভাই, এক্সকিউজ মি, আপনার নামটা বলা যায় শুধু?
হ্যাঁ, আমার নাম হারুন
ও হারুন, হারুন শেখ না খান?
পোড়ামানিক।
হারুন প্রামাণিক। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন হারুন প্রামাণিক সম্ভবত ঘুড়ি উড়াবেন, ও সরি, ঘুড়ি উড়াচ্ছেন না, তিনি বাওর মেরামত করছেন যে যে কোনো মুহূর্তে বৃষ্টি বাদল বা ঝড় হতে পারে। ভাই ইতিমধ্যে তার নামটা আমার কাছে বলেছেন, কিন্তু আমি হাঁস সম্পর্কে জিজ্ঞাসাবাদে তিনি আমাকে সময় দিয়েছেন যে ভাই আজ আর নয়, আপনি আগামীকাল আসুন, আগামীকাল কথা বলা যাবে, কারণ আমরা এখানে 20-25 দিন যাবত অবস্থান করব। আপনি যে কোনো সময়ে এসে আমাদের সাথে সাক্ষাৎকার নেবেন এবং আমরা হাঁস সম্পর্কে আপনার বিস্তারিত তথ্য দিব। তো ইতিমধ্যে এক ভাইয়ের নিকট থেকে জানা গেছে যে হারুন ভাইয়ের এই ভ্রাম্যমাণ খামারে অলরেডি আপনার 600টি খাকি ক্যাম্বেল হাঁস রয়েছে, যা প্রতিনিয়ত ডিম পারে। ভাই, এই খাকি ক্যাম্বেল হাঁসগুলো কি এখনো ডিম পারে?
হ্যাঁ, ডিম পাড়ে। ডিম পাড়ে। হ্যাঁ,
এই আপনার 600টি হাঁসের মাঝে আপনি ডেইলি কতটি করে ডিম পাচ্ছেন বর্তমানে?
ডিম ছিল 550, মানে নদীতে যা কমে গেছে, এখন আবার ডিম আসতেছে, আবার পুরাই আবার ডিম আসবে।
আচ্ছা, ধন্যবাদ আপনার এটুকু তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ। তো আপনি প্রস্তুত থাকবেন আপনার সাক্ষাৎকার নেওয়ার জন্য। আমরা আগামীকাল খুব সুন্দরভাবে আপনার সম্মুখে হাজির হচ্ছি।
হ্যাঁ,
সে পর্যন্ত আপনাকে অশেষ ধন্যবাদ দিয়ে আজ শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসবেন না, সমস্যা নেই।